বাংলার এক শান্ত গ্রামে একটি পুরনো মসজিদ ছিল। মসজিদের ইমাম ছিলেন মাওলানা আব্দুল হাকিম। বয়স পঞ্চাশের কাছাকাছি, সাদা দাড়ি, নরম কণ্ঠ আর চেহারায় অদ্ভুত প্রশান্তি। গ্রামের মুসলিমরা তাকে খুব সম্মান করত, কিন্তু শুধু মুসলমানরাই নয়, অন্য ধর্মের লোকেরাও তাকে শ্রদ্ধা করত, কারণ তিনি সবার সাথে সুন্দর ব্যবহার করতেন। মসজিদের ঠিক পাশেই ছিল একটি ছোট কুঁড়ে ঘর। সেখানে থাকতেন এক হিন্দু মহিলা, তার নাম ছিল শিলা দেবী। তিনি বিধবা, একাই থাকতেন। গ্রামের লোকজন তাকে একটু দূরত্ব বজায় রেখেই চলত, কারণ তিনি একটু রাগী স্বভাবের ছিলেন এবং মুসলমানদের সম্পর্কে তার ধারণা খুব বেশি একটা ছিল না। প্রতিদিন ভোর আজানের সময় মাইক থেকে আজান ভেসে আসলে তিনি বিরক্ত হতেন। মাঝে মাঝে বিড়বিড় করে বলতেন, এত ভোরে এত জোরে ডাকাডাকি কেন? একদিন তিনি রাগ করে মসজিদের সামনে এসে দাঁড়ালেন। নামাজ শেষে মুসল্লিরা বের হচ্ছিল। তিনি উঁচু গলায় বললেন, তোমাদের এই মাইকটা একটু আস্তে দেওয়া যায় না? ওই মহিলার কথা শুনে সবাই অবাক। কেউ কেউ রাগ করলো, কিন্তু ইমাম সাহেব এগিয়ে এলেন। নরম কণ্ঠে বললেন, মা, যদি আপনার কষ্ট হয়ে থাকে আমরা দেখব কিভাবে কমানো যায়, আপনি রাগ করবেন না। এত শান্ত উত্তর আশা করেননি শিলা দেবী। তিনি কিছু না বলে চলে গেলেন। কয়েকদিন পর গ্রামের বাজারে শিলা দেবী পড়ে গেলেন। তার হাতে থাকা সবজি, চাল সব মাটিতে ছড়িয়ে গেল। অনেকে দেখল, কিন্তু কেউ এগিয়ে আসলো না শিলাদেবীর কাছে। ঠিক তখনই ইমাম সাহেব বাজারে ঢুকছিলেন। তিনি দ্রুত গিয়ে তাকে উঠালেন, মা, আপনি ঠিক আছেন? তখন শিলাদেবী উত্তর দিল, হ্যাঁ, আমি ঠিক আছি। তিনি নিজ হাতে সব জিনিস কুড়িয়ে ব্যাগে ভরে দিলেন। তারপর বললেন, চলুন আমি আপনাকে বাড়ি পৌঁছে দিই। পথে শিলাদেবী চুপ ছিলেন। শেষে বললেন, আপনি তো মসজিদের ইমাম, তাই না? তারপর হুজুর বললেন, জি। তখন শিলাদেবী বললেন, আমি তো সেদিন রাগ করেছিলাম। তারপর হুজুর বললেন, রাগ করা তো মানুষের স্বাভাবিক ব্যাপার, কষ্ট থাকলে মানুষ রাগ করবেই, এটাই তো স্বাভাবিক, তাই না? ইমাম সাহেবের এই উত্তরে শিলাদেবীর মন নরম হয়ে গেল। শীতের এক রাতে শিলাদেবী খুব অসুস্থ হয়ে পড়লেন। জ্বর, কাশি, দরজা বন্ধ করে শুয়েছিলেন। কেউ খোঁজ নিতেও এলো না।
ভোরে ফজরের নামাজ শেষে ইমাম সাহেব দেখলেন তার ঘরের দরজা খোলা, কিন্তু কোনো নড়াচড়া নেই। তিনি ডাকলেন, মা, আপনি আছেন? ভেতর থেকে দুর্বল কণ্ঠ এলো। তিনি ভেতরে গিয়ে দেখলেন তিনি জ্বরে কাঁপছেন। সাথে সাথে গ্রামের একজন ডাক্তারকে ডাকলেন, ঔষধ আনলেন নিজের টাকা দিয়ে। এই কাহিনী দেখে শিলাদেবীর চোখে পানি এসে গেল। আমি তো তোমাদের ধর্মের না, তবু এত করছো কেন আমার জন্যে? রানী দেবীর এ কথা শুনে ইমাম সাহেব একটু মুচকি হাসলেন। তারপর ইমাম সাহেব বললেন, অসুস্থ মানুষ আগে, ধর্ম পরে। মানুষকে সাহায্য করা এটাই আমাদের শিক্ষা। সুস্থ হওয়ার পর একদিন শিলাদেবী জিজ্ঞেস করলেন, তোমাদের ধর্মে কি অন্য ধর্মের লোককে সাহায্য করতে বলা আছে? ইমাম সাহেব বললেন, অবশ্যই। কোরআনে শেখানো হয়েছে মানুষের সাথে উত্তম আচরণ করতে। যে ভালো কাজ করে সে আল্লাহর কাছে প্রিয়। তিনি সহজ ভাষায় দয়া, ন্যায়, সততা এইসব বিষয়ে ইসলামের শিক্ষা বুঝালেন। কোনো তর্ক করলেন না, কোনো চাপ দিলেন না, শুধু গল্পের মতো করে বললেন। শিলাদেবীর মন দিয়ে শুনলেন ইমাম সাহেবের কথাগুলো। এরপর থেকে তিনি আর আজানের শব্দে রাগ করতেন না, বরং বলতেন, তোমাদের ডাক শুনলে ভোর বুঝতে পারি। একদিন শিলাদেবী ইমাম সাহেবকে বললেন, তোমাদের নামাজে সবাই একসাথে দাঁড়াও কেন? ইমাম সাহেব বললেন, যাতে ধনী গরিব বড় ছোট সবাই সমান থাকে। তারপর শিলাদেবী এ কথা শুনে বললেন, সত্যি? তারপর আলেম সাহেব বললেন, জি, আল্লাহর কাছে মানুষ সম্মান, ভালো কাজেই মানুষকে বড় করে। তারপর শিলাদেবী দীর্ঘশ্বাস ফেললেন এবং বললেন, যদি সব মানুষ এটা মানতো। একদিন গ্রামের সব দুষ্ট ছেলে শিলাদেবীর বাড়ির সামনে আবর্জনা ফেলে গেল। তিনি কাঁদছিলেন। খবর পেয়ে ইমাম সাহেব কয়েকজন মুসল্লিকে নিয়ে এসে নিজের হাতে পরিষ্কার করলেন। ছেলেদের ডেকে বকাঝকা না করে বললেন, কারো কষ্ট দিলে আল্লাহ খুশি হন না। তারপর ছেলেরা অনেক লজ্জা পেল। শিলাদেবী দরজায় দাঁড়িয়ে সব দেখলেন, তার চোখে কৃতজ্ঞতার জল। সেদিন রাত থেকে তিনি আর ঘুমাতে পারলেন না।
তিনি ভাবতে লাগলেন, এই মানুষটা কেন এত ভালো? ধর্ম কি মানুষকে এমন বানায়? পরদিন তিনি বললেন, আমি কি তোমাদের কিতাবের কথা শুনতে পারি? ইমাম সাহেব বললেন, অবশ্যই, শুনতে কোনো বাধা নেই। তিনি কোরআনের বাংলা অর্থ থেকে দয়া, ক্ষমা, এক আল্লাহর ধারণা এসব অংশ পড়ে শোনালেন। শিলাদেবী গভীর মনোযোগ দিয়ে শুনলেন। পরদিন বিকেলে শিলাদেবী মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন। আগে তিনি এই পথ এড়িয়ে চলতেন, কিন্তু এখন তার মনে ভয় বা বিরক্ত নেই, বরং কৌতূহল আছে। তিনি দেখলেন কিছু ছোট ছোট ছেলে মসজিদের বারান্দায় বসে কোরআন পড়ছে। ইমাম সাহেব ধৈর্য ধরে তাদের শেখাচ্ছেন। একটি ছেলে বারবার ভুল পড়ছিল, তবুও ইমাম সাহেব রাগ না করে হাসি মুখে বললেন, ভুল করলে সমস্যা নেই, আবার পড়ো, শিখাই তো আসল কথা। শিলাদেবী দাঁড়িয়ে সব শুনছিলেন। তার মনে হলো, শিক্ষক যদি এমন হতো তাহলে পড়া কখনো কঠিন লাগতো না। ইমাম সাহেব তাকে দেখে বললেন, মা, দাঁড়িয়ে আছেন কেন, বসুন। তারপর শিলাদেবী বললেন, না না, আমি বাইরে থেকেই দেখছি। তখন ইমাম সাহেব বললেন, জ্ঞান শেখার জায়গায় বাইরের ভেতরের ভেদ নেই। তিনি লজ্জা পেয়ে বারান্দার এক কোণে বসলেন। তারপর একদিন গ্রামে ফিসফাস শুরু হয়ে গেল, হিন্দু মহিলা নাকি মসজিদের কাছে বসে, আর ইমাম সাহেব নাকি তাকে কিতাবের কথা শোনান। কিছু লোক বিষয়টা ভালোভাবে নিল না। একদিন দুজন এসে ইমাম সাহেবকে বলল, হুজুর, অন্য ধর্মের লোককে এত কাছাকাছি আনাটা কি ঠিক? তখন ইমাম সাহেব শান্তভাবে বললেন, মানুষকে ভালো ব্যবহার দেখানো কখনো ভুল না। আমরা কাউকে জোর করছি না, শুধু ভালো আচরণ করছি। তখন ওই লোকগুলি বলল, কিন্তু মানুষ কি বলবে? তখন ইমাম সাহেব বললেন, মানুষ যা খুশি বলবে, আল্লাহ কি বলবে সেটাই আসল। তাদের আর কিছু বলার রইল না। কয়েকদিন পর জুমার দিন নামাজ শেষে মসজিদে গরিবদের জন্য খাবারের আয়োজন হলো। বড় হাঁড়িতে খিচুড়ি রান্না হয়েছে, সবাই লাইনে দাঁড়িয়ে নিচ্ছে। দূরে দাঁড়িয়ে শিলাদেবী দেখছিলেন। তিনি কাছে আসতে সংকোচ বোধ করছিলেন। তখন ইমাম সাহেব তাকে দেখে এগিয়ে এলেন, বললেন, মা, আপনি খাবেন? তখন শিলাদেবীও বললেন, না না, এটা তো তোমাদের জন্য। ইমাম সাহেব বললেন, ক্ষুধার কি ধর্ম আছে? এই কথা শুনে শিলাদেবী চুপ হয়ে গেলেন। ছোট একটি বাটিতে খাবার দিলেন। অনেকদিন পর তার মনে হলো কেউ তাকে আলাদা করে দেখছে না।
খেতে খেতে তার চোখ অশ্রুতে ভিজে গেল। এক রাতে প্রচণ্ড ঝড় হলো, বৃষ্টি, বাতাস, গ্রামের অনেকের ঘরের চাল উড়ে গেল। শিলাদেবীর কুড়ের ঘরের অর্ধেক ভেঙে পড়ল। তিনি ভেতরে বসে কাঁদছিলেন। পরে ইমাম সাহেব কয়েকজন যুবককে নিয়ে এলেন। বাঁশ, টিন, দাড়ি সব জোগাড় করলেন, নিজের হাতে কাজ করলেন। এক যুবক বলল, হুজুর, এত কষ্ট করছেন কেন? তারপর হুজুর বললেন, বিপদে পাশে দাঁড়ানোই তো ইমানের কাজ। সারাদিন কাজ করে তারা ঘরটা আবার দাঁড় করালেন। শিলাদেবী বললেন, আমি কিভাবে এই ঋণ শোধ করব? তখন হুজুর বললেন, দোয়া করবেন, এটাই যথেষ্ট। তারপর শিলাদেবী বললেন, আমি তো তোমাদের মতো দোয়া জানি না। ইমাম সাহেব বললেন, ভালো মন থেকে কৃতজ্ঞতা, সেটাই দোয়া। সেদিন সন্ধ্যায় তিনি বললেন, তোমাদের ধর্মের সবচেয়ে বড় শিক্ষা কি? ইমাম সাহেব একটু ভেবে বললেন, এক আল্লাহর ইবাদত আর মানুষের হক নষ্ট না করা। তখন শিলাদেবী একটু আশ্চর্য হয়ে বললেন, মানুষের হক, সেটা আবার কি? তখন ইমাম সাহেব বললেন, কারো সাথে অন্যায় না করা, কষ্ট না দেওয়া, প্রতারণা না করা, বরং সাহায্য করা। শিলাদেবী বললেন, যদি কেউ অন্যায় করে? হুজুর বললেন, ক্ষমা করা উত্তম, তবে ন্যায়ও রাখতে হয়। এ কথা শুনে শিলাদেবী দীর্ঘ সময় নীরব থাকলেন। তারপর বললেন, আমি জীবনে অনেক রাগ করেছি, অনেককে কষ্ট করে কথা বলেছি। তখন ইমাম সাহেব বললেন, বদলাতে দেরি হয় না। এরপর গ্রামবাসী লক্ষ্য করল, শিলাদেবী আগের মতো তিক্ত নেই, কারো সাথে ঝগড়া করে না। এক অসুস্থ বৃদ্ধাকে নিজে থেকে পানি নিয়ে দিলেন, রাস্তার ছেলেদের বকা না দিয়ে হাসলেন। একদিন তিনি বললেন, আমি কি তোমাদের নামাজ শেখা দেখতে পারি? শুধু দেখা। ইমাম সাহেব বললেন, অবশ্যই, দূর থেকে দেখবেন। তিনি মসজিদের দরজার পাশে দাঁড়িয়ে নামাজের দৃশ্য দেখলেন। সবাই একই সাথে রুকু সিজদা করছে একই সাথে। এটি দেখে তার চোখে এক ধরনের শান্তির ছায়া নেমে এলো। মনে হয় সবাই একসাথে আল্লাহর সামনে মাথা নত করছে। তখন হুজুর উত্তর দিলেন, জি। তখন রানী দেবী বললেন, এটা খুব সুন্দর। সেই রাতে তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, হে সৃষ্টিকর্তা, তুমি যদি একজন হও, আমাকে সঠিক পথ দেখাও। তার মনে এক অদ্ভুত শান্তি নেমে এলো। তারপর ঝড়ের পর গ্রাম ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠল, কিন্তু মানুষের মুখের কথা থামল না। চায়ের দোকানে, বাজারে অনেকেই ফিসফিস করে বলতো, শিলাদেবী নাকি এখন মসজিদের লোকজনের সাথে মিশে গেছে, ধর্ম বদলাবে নাকি। এসব কথা তার কানেও পৌঁছালো। তিনি কষ্ট পেলেন, কিন্তু আগের মতো রাগ করলেন না, শুধু চুপচাপ থাকলেন।
একদিন বিকেলে তিনি নিজেই ইমাম সাহেবকে বললেন, মানুষ অনেক কথা বলছে। তখন ইমাম সাহেব বললেন, মানুষ কথা বলবেই, আপনি কি ভুল কিছু বলেছেন? তখন তিনি বললেন, না, আমি তো শুধু ভালো ব্যবহার দেখিয়েছি, ভালো কথা শুনেছি। ইমাম সাহেব বললেন, তাহলে ভয় কিসের? তিনি মাথা নাড়িয়ে বললেন, ভয় না, অদ্ভুত লাগছে, মনটা বদলে যাচ্ছে। শিলাদেবী বললেন, আমি যদি তোমাদের কোরআনের কিছু অংশ নিজে পড়তে চাই, আমি কি পারবো? ইমাম সাহেব বললেন, অবশ্যই, আমি আপনাকে বাংলা অর্থের কপি এনে দেব। পরদিন তিনি একটি বাংলা অনুবাদ কোরআন এনে দিলেন, সাথে বললেন, আপনি বুঝে বুঝে পড়বেন, কোনো প্রশ্ন থাকলে আমাকে করবেন। তিনি বইটি হাতে নিয়ে খুব যত্ন করে রাখলেন, যেন মূল্যবান কিছু। সেই রাত থেকেই তার নতুন অভ্যাস শুরু হলো। প্রতিদিন একটু করে পড়েন, যেখানে দয়া, ন্যায়, হিসাব, পরকালের কথা এসবে আসে তিনি দাগ টানেন। কিন্তু তার মনে দ্বন্দ্ব শুরু হলো, আমি তো জন্ম থেকে অন্য ধর্ম মানি, তাহলে কেন এই কিতাবের কথা এত সত্য মনে হয়? মানুষ কি জন্মের ধর্মের বাইরেও সত্য খুঁজতে পারে? এক রাতে তিনি ঘুমাতে পারলেন না। বাইরে চাঁদের আলো ঝলমল করছে, সবকিছু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। দূরে মসজিদের মিনার দেখা যায়। তার মনে পড়ল, ইমাম সাহেব কখনো তাকে ধর্ম বদলাতে বলেননি, শুধু ভালো কথা বলেছেন। তিনি নিজেই বললেন, জোর না করেই যদি কেউ পথ দেখায়, সেটা কি আসল পথ না? পরের সপ্তাহে তার এক আত্মীয় গ্রামে এলেন। তিনি শুনছেন নানান কথা। এসে বললেন, তুমি কি মুসলিমদের বই পড়ছ? তখন শিলাদেবী উত্তরে বললেন, হ্যাঁ পড়ছি। তখন ওই মেহমান বললেন, এসব থেকে দূরে থাকো, মানুষ হাসবে। শিলাদেবী বললেন, সত্য পড়লে মানুষ হাসে নাকি? তখন ওই মেহমান বললেন, তুমি বদলে যাচ্ছ খারাপের দিকে। আত্মীয় চুপ হয়ে গেল, কারণ তিনি দেখলেন শিলাদেবীর আচরণ আগের চেয়ে অনেক নরম। একদিন গ্রামের এক মুসলিম বৃদ্ধা পড়ে গেলেন। অনেকে দাঁড়িয়ে দেখছিল, কিন্তু দ্রুত এগোয়নি। শিলাদেবী দৌড়ে গিয়ে তাকে ধরলেন, পানি দিলেন, বাড়ি পৌঁছে দিলেন। বৃদ্ধা বললেন, আল্লাহ তোমাকে ভালো রাখুক মা। তিনি থমকে গেলেন। আগে এমন দোয়া শুনলে অস্বস্তি লাগতো, আজ ভালো লাগলো। সেদিন সন্ধ্যায় তিনি বললেন, যদি কেউ সত্যকে চিনে কিন্তু ভয় না পায় তাহলে? ইমাম সাহেব বললেন, সত্য মানা সাহসের কাজ, তবে সিদ্ধান্ত হৃদয়ের, চাপের না। তখন শিলাদেবী বললেন, যদি পরিবার না মানে?
ইমাম সাহেব বললেন, সত্যের পথে চলা অনেক সময় একার পথ হয়, তাই বুঝে ভেবে দোয়া করে সিদ্ধান্ত নিতে হয়। তারপর শিলা দেবী ইমাম সাহেবকে প্রশ্ন করলেন, তোমরা কি মনে করো আল্লাহ শুধু মুসলমানদের? তখন তিনি বললেন, না, আল্লাহ সব মানুষের রব। কেউ তাকে মানে, কেউ মানে না, কিন্তু তিনি সবার স্রষ্টা। এ কথা শুনে তার চোখ ভিজে উঠল। সেই রাতে তিনি আকাশের দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন, হে এক সৃষ্টিকর্তা, তুমি যদি সত্যি একজনই হও, আমাকে পরিষ্কার বুঝিয়ে দাও, আমি ভুল পথে যেতে চাই না। তার বুক তখন হালকা লাগলো। গ্রামের মানুষও পরিবর্তন লক্ষ্য করলো। কেউ অসুস্থ হলে শিলাদেবী খোঁজ নেন, কারো ঝগড়া হলে শান্ত করান। এক সময় যে মহিলা সবাইকে তিরস্কার করতেন, এখন তিনি সান্ত্বনা দেন। একদিন এক মহিলা বলল, আপনি অনেক বদলে গেছেন। তারপর তিনি হেসে বললেন, ভালো থাকার সঙ্গ মানুষকে বদলিয়ে দেয়। দিনগুলো কেটে যাচ্ছিল। শিলা দেবীর জীবনে এক ধরনের নীরব পরিবর্তন স্পষ্ট হয়ে উঠেছে। ভোরের আজান এখন তার কাছে বিরক্ত নয়, শান্তির শব্দ। কোরআনের বাংলা অর্থ পড়া এখন তার প্রতিদিনের অভ্যাস। তিনি নোট রাখেন, প্রশ্ন লিখে রাখেন। এক বিকেলে তিনি ইমাম সাহেবকে বললেন, আমি কিছু প্রশ্ন লিখেছি, সময় হবে আপনার কাছে? ইমাম সাহেব বললেন, অবশ্যই, প্রশ্ন করা জ্ঞানের দরজা খুলে। তিনি কাগজ বাড়িয়ে দিলেন। প্রশ্ন ছিল, আল্লাহ কেন এক? মানুষ কেন পরীক্ষা দেয়? ক্ষমা করলে লাভ কি? মৃত্যুর পর কি আছে? ইমাম সাহেব ধীরে ধীরে সহজ ভাষায় উত্তর দিলেন, কোনো তর্ক নয়, কোনো চাপ নয়, শুধু ব্যাখ্যা। তিনি বললেন, এত সহজ করে কেউ কখনো আমাকে ধর্ম বোঝায়নি। কথা শেষের দিকে তিনি একটু চুপ থেকে বললেন, আমি একটা কথা বলি? হুজুর বললেন, বলুন। তিনি বললেন, আমার মনে হচ্ছে আমি এক সৃষ্টিকর্তার ধারণা মেনে ফেলেছি অনেকটাই। ইমাম সাহেব বললেন, সত্যকে চিনতে পারা বড় নিয়ামত, তবে সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নয়, বোঝার পর। তখন শিলা দেবী বললেন, আমি ভয় পাই। ইমাম সাহেব বললেন, ভয় স্বাভাবিক, কিন্তু সত্য কখনো মানুষের ক্ষতি করে না। একদিন গ্রামের কিছু লোক বিষয়টা নিয়ে উত্তেজিত হয়ে উঠল। তারা ভাবল, হিন্দু মহিলা মুসলমানদের সাথে বেশি মিশেছে। কেউ ভুলভাবে বিষয়টা ছড়াতে লাগলো। একদিন কয়েকজন এসে সরাসরি শিলাদেবীকে বলল, আপনি কি ধর্ম বদলাবেন? তখন শিলাদেবী শান্তভাবে বললেন, আমি সত্য শিখেছি, সত্য জানা কি অপরাধ? তখন ওই লোকগুলো বলল, মানুষ তো খারাপ বলবে। শিলাদেবী বললেন, মানুষ তো ভালো কাজও খারাপ বলে। তাদের বলার মতো কথা কমে গেল।
এই খবর শুনে ইমাম সাহেব তাকে ডেকে বললেন, আপনি যেন কোনো চাপ অনুভব না করেন, না আমাদের দিক থেকে, না অন্য দিক থেকে। ধর্মের সিদ্ধান্ত শুধু হৃদয়ের। তখন শিলাদেবী বলল, আপনি কখনো চাপ দেননি। হুজুর বললেন, সেটাই হওয়া উচিত। তখন শিলাদেবী বললেন, যদি আমি পথ বেছে নেই তাহলে? তখন হুজুর বললেন, তাহলে সেটা হবে আপনার ও আল্লাহর মাঝের বিষয়। কয়েকদিন পর শিলাদেবী আবার অসুস্থ হলেন। এবার অবস্থা একটু খারাপ। খবর পেয়ে মসজিদের কয়েকজন মহিলা তাকে দেখতে গেলেন। সুপ্প রান্না করে দিলেন, ঔষধও খাইয়ে দিলেন। তিনি অবাক হয়ে বললেন, আমি তো তোমাদের ধর্মের না। একজন মহিলা হাসলেন, অসুস্থ মানুষ আগে, পরিচয় পরে। তারপর তিনি একটু ভাবলেন। তখন তার মনে পড়ল ঠিক একই কথা তিনি আগে ইমাম সাহেবের মুখে শুনেছিলেন। তার চোখ অশ্রুতে ভিজে গেল। সুস্থ হওয়ার পর এক সন্ধ্যায় তিনি মসজিদের পাশের বটগাছের নিচে বসেছিলেন। সূর্য ডুবছে, আকাশ লালচে। তিনি বললেন, আমি অনেক ভেবেছি, এক আল্লাহর হিসাবের দিন, ন্যায়, এসব আমার মনে সত্য মনে হয়। ইমাম সাহেব চুপচাপ শুনলেন, কিন্তু আমি চাই আমি যেন বুঝে শুনে সিদ্ধান্ত নেই, আবেগে না। তারপর ইমাম সাহেব বললেন, না, সেটাই ঠিক। তারপর শিলাদেবী বললেন, এটাই সঠিক পথ। তারপর শিলাদেবী ইমাম সাহেবকে বললেন, আমি কি ইসলাম সম্পর্কে মৌলিক বিষয়গুলো ধাপে ধাপে শিখতে পারি? ইমাম সাহেব বললেন, অবশ্যই। আমরা শুরু করব বিশ্বাসের ভিত্তি থেকে, আচরণ, নৈতিকতা, ইবাদতের উদ্দেশ্য সব। তিনি গভীর শ্বাস নিলেন, আমার মনে শান্তি লাগছে। সেদিন থেকে সপ্তাহে তিন দিন তিনি মৌলিক ইসলামিক শিক্ষা নিতে শুরু করলেন। এক আল্লাহর বিশ্বাস, নবীদের শিক্ষা, নৈতিক জীবন, দয়া ও ন্যায়। তিনি বারবার বলতেন, যদি ধর্ম মানুষকে ভালো বানায় তাহলে সেই ধর্মই সুন্দর। ইমাম সাহেব উত্তর দিতেন, ধর্মের সৌন্দর্য মানুষের চরিত্র ফুটে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়েন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।